আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আরও একটি নিউ ব্লগে সবাইকে welcome করছি। ঘুম থেকে ওঠার পরে আজকে সকালে ভীষণ মনটা ভালো হয়ে গেছে, কারণ টানা বৃষ্টি হচ্ছিল আর এই রোদ দেখে খুবই আনন্দিত হয়েছি আমি। আর এদিকে মা হচ্ছে পেঁপের বিচি রেখেছে রোদে, এইগুলা নাকি মা লাগাবে। সেদিন একটা পেঁপে আনা হয়েছিল বাসায়, পেঁপেটা ভীষণ মিষ্টি ছিল। আর আমার গাছগুলো একদম রোদে চকচক করতেছে। রোদ দেখে মনে হচ্ছিল যে না, এখন একটু বাহিরে যাওয়া যেতে পারে। সকালে আমি নাস্তা করে তারপর আমি একটু বাহিরে যাব। আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমার দেখা সবচেয়ে সুন্দর মাটির তৈজসপত্রের কালেকশন। দেখতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, আর আমি সব দারুণ দারুণ তথ্য আজকে আপনাদের দিব। এই তো এখন আমি চলে এলাম মাটির তৈজসপত্রের রাজ্যে। কি দারুণ দারুণ কালেকশন ওনাদের কাছে, কি নাই বলেন ওনাদের কাছে। মাটির ডিনার সেট থেকে শুরু করে চায়ের কাপ, পিরিচ, মগ, মানে সব আইটেম আছে। ঘর সাজানোর জন্য সব আইটেম আপনারা ওনাদের কাছে পাবেন। এটা কিন্তু উত্তরাতে অবস্থিত, এটার ডিটেলস লোকেশন আমি বলে দিব। আর উত্তরাতে কিন্তু এইসব দোকান দুইটাই আছে, আমি আর কোথাও আছে কিনা আমি জানি না, সম্ভবত আমি যতটুকু জানি আর কোথাও নাই। ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম এক একজন হচ্ছে 60 বছর ধরে এই বিজনেস করে। আমি ওনাদের কাছে আরো জানতে চাইলাম যে মাটির ডিনার সেটগুলা এইগুলা ব্যবহার করার পরে কোনো ফাঙ্গাস পড়ার ভয় আছে কিনা। ওনারা বলল নিঃসন্দেহে ব্যবহার করবেন, এরকম কোনো কিচ্ছু হবে না। কি দারুণ দারুণ কালেকশন, তাই না? এখানে জগ দেখে তো আমি পুরাই অবাক, এত সুন্দর জগ। আর মাটির জগে পানি রাখলে কিন্তু ঠান্ডা থাকবে পানি। এই গরমের সিজনে কিন্তু আপনারা এই জগটা কিনে নিতে পারেন। দেখেন কি সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাস ছিল। ঘর সাজানোর জন্য A to Z item আপনারা ওনাদের কাছে পাবেন, আর খুবই কম দামে ওনারা দিবে আপনাদের।
পানি রাখার এই পাত্রটাও কিন্তু বেশ দারুণ, কি সুন্দর করে বানানো, তাই না? আমি চিন্তা করি মাঝে মাঝে এই শেপগুলো ওনারা কিভাবে দেয়। এখানে চায়ের কাপগুলো অনেক সুন্দর ছিল, এগুলোর দাম খুবই কম চাচ্ছিল ওনারা। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যে যেই ডিজাইন দেখিয়ে দিতে পারবেন ওনাদের, ওইভাবে ওনারা বানিয়ে দিতে পারবে আপনাদের। মাটির এই হাঁড়িটা কিন্তু দারুণ ছিল। সবচাইতে যেই বিষয়টা দেখে ভালো লাগছে যে মাটির চামচও পাওয়া যায়। এটা আমি আসলে জানতাম না যে সব টাইপের চামচই যে পাওয়া যায়। এটা ভাতের চামচ ছিল, ডালের চামচ ছিল, মানে সব টাইপের চামচই ওনাদের কাছে আপনারা পাবেন। আর যারা মাটির জিনিসপত্র দিয়ে ঘর সাজাতে পছন্দ করেন তাদের তো এখানে আসতেই হবে। এখানে ফুলের টব ছোট থেকে একদম বড় সাইজের ফুলের টব পাওয়া যাবে। সেই সাথে ছিল পিঠা বানানোর বিভিন্ন টাইপের পাতিল, মাটির ঢাকনা, হাঁড়ি, সব টাইপের জিনিসই ছিল। এটার লোকেশন হচ্ছে উত্তরা আজমপুর। যাদের চিনতে অসুবিধা হবে ওইখানে বিভিন্ন রিক্সাওয়ালা মামারা বসে থাকে, ওনাদের জিজ্ঞেস করলেই আপনাদের একদম এই দোকান দেখিয়ে দিবে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো, কোন জিনিসটি আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।